একটা মেয়ে হয়ে তুই ধূমপান করিস কিভাবে?
দিহানের কথায় চমকে উঠল দিয়া।
তুমি যা ভাবছো তেমন কিছু না, জিজুর সিগারেট এটা। উনি নিচে গেছে, বাবা দেখলে লজ্জায় পড়বে, তাই আমার কাছে এটা দিয়ে গেছেন।
এখন তো বানিয়ে বানিয়ে কথা বলবি, কিন্তু আমিও ছেড়ে দেওয়ার পাত্র না।
এই বলে পকেট থেকে মোবাইলটা বের করে দিয়ার ছবি তুলে নিল।
এই ছবি দিয়ে তুমি কি করবে দিহান ভাই?
সারা দুনিয়াকে দেখাবো, যারা তোকে ভদ্র বলে জানে তাদের কাছে মুখোশ উন্মোচন করব। তুই কতটা সাধু সেটা সবাইকে জানাতে তো হবে নাকি?
দেখো দিহান ভাই, তুমি কিন্তু একটা ছোট্ট বিষয় নিয়ে বাড়াবাড়ি করছো। আমি তো বললাম এটা জিজুর সিগারেট।
নিজেকে বাঁচানোর জন্য কত কথাই না বলছিস। আমি এখন যাই, নেট ফুরিয়ে গেছে, আগে নেট কিনবো, তারপর তোকে সবার সামনে তুলে ধরব। 2 দিনে তুই সেলিব্রিটি হয়ে যাবি, ভাবতে পারোস বিষয়টা?
দিহানের এমন আচরণ সবসময় দিয়াকে কষ্ট দেয়। দিয়ার ছোটখাটো ভুলগুলো সবার সামনে তুলে ধরে সবসময় ওকে অপমান করতে চায়। ও হো, পরিচয় তো দেওয়াই হয়নি। দিয়া বাবা মায়ের দ্বিতীয় সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা অনার্স করছে, দ্বিতীয় বর্ষের ছাত্রী। আর দিহান হলো দিয়ার মামাতো ভাই। ছুটিতে দিয়া বাড়িতে এসেছে। এদিকে বাড়ি আসতে না আসতে সাইকোটা ফুফুর বাড়ি হাজির। এই তো এখনকার ঘটনাই দেখলেন। দিয়ার জিজু মানে দিয়ার বড় আপু হিয়ার বর সেজান আর দিয়া ছাদে বসে গল্প করছিল। এমন সময় শ্বশুরমশাইয়ের ডাক পড়ে। বলতে লাগলো,
বাবা, তুমি যা ভাবছো তার কোনো সত্যতা নেই।
কিসের সত্যতার কথা বলছিস তুই? একটি মেয়ে হয়ে সিগারেট খাওয়ার ছবি ফেসবুকে পোস্ট দিয়েছিস কিভাবে?
বাবা, আমি কিছু করিনি, যা করেছেন সব দিহান ভাই।
দোষ করবি নিজে আর দোষী করতে চাইবি আরেকজনকে।
দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
দিয়া একবার ওর জিজুর দিকে তাকালো, যার অর্থ
জিজু, আপনার সম্মান বাঁচানোর জন্যই তো আমি সিগারেটটা নিয়েছিলাম, কিন্তু এই ছোট্ট বিষয় নিয়ে কি একটা হয়ে গেল। দেখুন, আপনি তো সব জানেন। বাবাকে কেন তুমি বারবার কাটার আঘাত করো? আমার তো একটা মন আছে, আমিও তো তোমার মতোই একটা মানুষ, আমারও যে কষ্ট অনুভব হয়। প্লিজ দিহান ভাই, দোহাই তোমার, আমাকে আর কষ্ট দিও না। সকালে জিজুর সিগারেট ধরে রাখা নিয়ে আমার সম্মানের অর্ধেক তো শেষ করে দিয়েছো, আর কত কষ্ট দিবা?
দিয়া দিহানের সামনে হাঁটু গেড়ে বসে অনুনয় করতে লাগলো আর কান্না করতে লাগলো।
কষ্ট? আমি তোকে কখন কষ্ট দিলাম?
তুমি যেগুলো করো এগুলো কি?
আমি আবার কি করলাম?
না দিহান ভাই, তুমি কিছু করনি।
দিয়া এখন দিহানের সাথে তর্কে জড়াতে গেল না। বেশি তর্কে চলে গেলে আবার দিহান কি না কি করে বসে তার ঠিক ঠিকানা নেই, তাই চেপে গেল। বসা থেকে উঠে আবার দিহানকে বলল,
জানো দিহান ভাই, কিছু অনুভূতি আছে যেগুলো প্রকাশ করতে মন চায়। ওভারলোড জিনিসটা তো বুঝো, সেই অনুভূতিগুলো ওভারলোড হয়ে গেলে বের করে দিতে হয়। আমি সেগুলো যে আর চেপে রাখতে পারছি না, কিন্তু তোমার এই ভিলেনগিরি সবসময় আমাকে বাধা দেয়। তোমার নামের ফুলগুলো কি কোনোভাবেই পূর্ণতা পাবে না?
আমার নামের ফুল মানে?
দিহানের কথায় থতমত খেল দিয়া। মুখ ফসকে কি না কি বলে ফেলেছে। এখনই কথা ঘুরিয়ে নিতে হবে, তা না হলে দিহান যদি দিয়ার কথা মানে বুঝে যায় তাহলে হয়তো ওকে আরো বড় বড় কষ্ট পোহাতে হবে, যার কোনো কিছুই দিয়া চায় না। তাই কথার মোড় ঘোরানোর জন্য বলল,
তুমি আমার মামাতো ভাই, তোমার প্রতি আমার একটা মায়া আছে, সেটাই ফুলের মাধ্যমে ব্যাখ্যা দিলাম আর কি।
আমি বুঝিনি, আমাকে ভালো করে বুঝা।
অন্য কোনো দিন বুঝাবো দিহান ভাই, আমি এখন নিচে যাচ্ছি।
দিয়া দিহানের সাথে এসব ফালতু বিষয়ে কথা বলার প্রয়োজনীয়তা দেখালো না, তাই ছাদ থেকে নিচের দিকে পা বাড়ালো। কিন্তু এই সাইকো থেকে এত সহজে পার পাওয়া সম্ভব না। দিয়া উল্টো দিকে ফিরে হাঁটা দিতেই দিহান দিয়ার হাত ধরে হেঁচকা টান দিল। দিয়া নিজেকে সামলাতে না পেরে দিহানের বুকে গিয়ে আছড়ে পড়ল। দিয়ার দেওয়া ধাক্কা সামলাতে না পেরে দিহানও নিচে পড়ে গেল। নিচে দিহান আর দিহানের বুকে পড়ে আছে দিয়া। দিয়া সবসময় চায় দিহানের বুকটাতে বাসা বাঁধতে, যে বাসা কোনো ঝড় তুফানেও ভেঙে যাবে না, কারণ দিহান তার ভালোবাসা দিয়ে দিয়াকে আগলে রাখবে। কিন্তু কথায় আছে, কিছু স্বপ্ন স্বপ্ন হিসাবেই মানায়, বাস্তবে তা সম্ভব হয়ে ওঠে না। কারণ আপনি যাকে অনুভূতি প্রকাশ করবেন, সে যদি সেটা গ্রহণে না করে তাতে সমস্যা নেই, কিন্তু সেই অনুভূতিটা সম্মান করাটা খুব জরুরি, যেটা দিহান পারবে না।
দিয়ার ধারণা মনের কথা ওকে বললে ঢাকঢোল পিটিয়ে দিয়াকে সবার কাছে কালার করে দেওয়ার চেষ্টা করবে, তাই না বলেই রয়ে যাচ্ছে দিয়ার অনুভূতিগুলো, দিহানকে ঘিরে গড়ে ওঠা অনুভূতিগুলো, নিজের ভালোবাসাগুলো, নিজের সুখ খুঁজতে চেষ্টা করে দিহানের মাঝে, কিন্তু সে কষ্ট ছাড়া কিছুই দিতে পারে না দিয়াকে। রাতে দিয়া শুয়ে আছে, হুড়মুড় করে দিহান দিয়ার ঘরে ঢুকলো। আচমকা দিহানকে দেখে হিয়া চমকে উঠল। টেবিল থেকে ওড়নাটা নিয়ে দেহে জড়িয়ে নিল।
দিহান ভাই, এত রাতে এখানে কেন এসেছো?
দিয়া ভয়ে কাঁপতে লাগলো, কারণ দিহানকে দেখে মনে হচ্ছে ও নিজের ভিতর নেই।
তোর কাছে আসলাম দিয়া, একটু ভালোবাসতে আসলাম। দিবি একটু ভালোবাসতে?
দিহান কথা বলার সময় মুখ দিয়ে উদ্ভট গন্ধ বের হচ্ছিল। দিয়া যা বোঝার বুঝে গিয়েছে দিহান মদ খেয়ে এসেছে।
দিহান ভাই, আর কত ভিলেনগিরি করবা? সকালে সিগারেট খাওয়া নিয়ে, সন্ধ্যায় আমার সতীত্ব নিয়ে মজা করেছো, এখন আবার কি চাও তুমি?
তোকে চাই, তোকে ভালোবাসতে চাই, আমার ভালোবাসার সমুদ্রে তোকে ডুবাতে চাই।
দিহানের কথা শুনে দিয়া কেঁপে উঠল। দিহানের মতিগতি অন্যরকম লাগছে দিয়ার কাছে।
দিহান ভাই, নিজেকে সামলাও, তুমি নিজের মধ্যে নেই, তুমি মদ খেয়েছো, প্লিজ এখান থেকে চলে যাও।
আজকে তোকে ভালো না বেসে আমি যাব না।
দিহান ভাই, তুমি আমাকে ভালোবাসো না, এটা আমি জানি। আর যদি ভালোবেসে থাকো তাহলে চলে যাও আমার ঘর থেকে। আমার তোমাকে এই অবস্থায় থেকে খুব ভয় করছে, প্লিজ চলে যাও।
আমাকে ভয় পাচ্ছিস কেন জান? আমি তো তোকে ভালোবাসি। ভালোবাসার মানুষকে কেউ ভয় পায় নাকি?
কিন্তু তুমি আজ তোমার মধ্যে নেই দিহান ভাই। দুটা বছর ধরে তুমি তোমার সাইকোগিরি দেখিয়ে গেছো, আমি কিছু মনে করিনি। আজকে সকালের ঘটনাও ভুলে গেছি, সন্ধ্যারটাও, কিন্তু এখন সত্যি আমার খুব ভয় হচ্ছে।
দিহান এক পা দুপা করে দিয়ার দিকে এগিয়ে আসে। দিয়া পালাতে চেষ্টা করে, কিন্তু দিহান ওকে ধরে ফেলে। দিয়া নিজেকে দিহানের থেকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা করতে চিৎকার দিতে চায়, কিন্তু তার আগেই দিহানের ঠোঁট জোড়া দিয়ার ঠোঁট জোড়াকে আটকে ধরে। দিয়া কোনোভাবেই নিজেকে দিহানের থেকে আলাদা করতে পারছে না। কিছু সময় পর ক্লান্ত দিহান দিয়ার বিছানায় ঘুমিয়ে পড়ে। দিয়া গায়ে চাদর জড়িয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। শাওয়ার ছেড়ে দিয়ে শাওয়ারের নিচে বসে মুখ চেপে কাঁদতে থাকে। দিয়ার ভালোবাসা আজকে হেরে গেছে সাইকো দিহানের কাছে। সকালে দিহানের ঘুম ভেঙে নিজেকে দিয়ার ঘরে দেখে খুব অবাক হয়, কিন্তু আশেপাশে দিয়াকে দেখে না। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ পায়। বিছানা থেকে নেমে নিচের দিকে তাকিয়ে দিহান যেন আসমান থেকে পড়ে।
ছি, এটা আমি কিভাবে করতে পারলাম? ছি, নিজের প্রতি ঘৃণা হচ্ছে আমার। যাকে দূরে রাখতে গিয়ে নিজেকে সাইকো সাজিয়েছি, আজ তার সাথে আমি, ছি, মরে যেতে ইচ্ছে করছে আমার। আমি এই মুখ দেখাবো কি করে দিয়াকে?
নিজের প্রতি ঘৃণা নিয়ে ওই সকালেই দিহান নিজের বাড়িতে চলে যায়।
হিয়া এসে দিয়ার ঘরে এসে দিয়াকে পেল না। ওয়াশরুমে পানির শব্দ শুনে ভাবলো ওখানেই আছে, তাই কিছুক্ষণ অপেক্ষা করলো হিয়া। 5 মিনিট 10 মিনিট করে 40 মিনিট পার হয়ে গেল, তবুও দিয়া ওয়াশরুম থেকে বের হলো না। আর হিয়ার মনে সন্দেহ হতে লাগলো, তাই দিয়াকে ডাকতে লাগলো। দরজা ধাক্কা দেওয়ার পরও যখন দেখলো হিয়ার কোনো সাড়া শব্দ নেই, তখন সেজান আর ওর বাবাকে ডাক দিল। ওয়াশরুমের দরজা ভেঙে দেখলো দিয়া গায়ে বিছানার চাদর গায়ে জড়িয়ে শাওয়ারের নিচে পড়ে আছে। হিয়া দিয়া বলে চিৎকার করে উঠে। সবাই মিলে ধরাধরি করে দিয়াকে বেডে শুইয়ে দেয়। বাবার সেজান বের হলে হিয়া দিয়াকে ড্রেস পরিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে ডাক্তার চলে আসে। চেক আপ করে বলে দিহার অবস্থা খুব খারাপ, সারা রাত শাওয়ারের নিচে ছিল, হয়তো এখনই হাসপাতালে নিতে হবে। সবাই দিয়াকে নিয়ে হসপিটালে যায়। 7 দিন পর দিয়া পুরোপুরি সুস্থ হয়ে ওঠে, কিন্তু মনের অসুস্থতা দূর করা সম্ভব না। দিহান যে মনের অসুখ লাগিয়ে দিয়ে চলে গেছে। এর মধ্যে দিয়ার সাথে ঘটে যাওয়া ঘটনা দিয়া হিয়াকে বলেছে। এক মাস পর দিয়া এই এক মাস সবার কাছ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে, প্রয়োজন ছাড়া কথা বলে না। দিয়ার এমন অবস্থা দেখে হিয়াও যেতে পারে না। মা বেঁচে থাকলে হয়তো দিয়াকে মানসিকভাবে এতটা ভেঙে পড়তে হতো না। হিয়ার সাথে রান্নার সাহায্য করছিল দিয়া। হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় দিয়া। কোনো রকমে দিয়াকে ঘর পর্যন্ত নিয়ে যায়। দিয়া মিটমিট চোখ করে তাকায়।
কী রে দিয়া, হঠাৎ তোর কী হলো?
দিয়া কিছু জবাব না দিয়ে দৌড়ে ওয়াশরুমের দিকে গিয়ে ঘর ঘর করে বমি করতে থাকে। বমি করতে করতে দিয়া ক্লান্ত হয়ে যায়।
খুব কষ্ট হচ্ছে বুঝি?
হ্যাঁ আপু, মনে হচ্ছে পেটের সব কিছু বের হয়ে আসবে।
হিয়া কিছুটা ভেবে দিয়াকে,
তোর কি এই মাসে মান্থলি মিস হয়েছে?
হ্যাঁ, কিন্তু কেন?
দাঁড়া, একটু পর সব বুঝতে পারবি।
এই বলে হিয়া নিজের ঘরে গিয়ে একটা
কিস দিয়া, আমার মেয়েকে বড় ডাক্তার করবি। এ জীবনে তোকে না পেলাম তো কি হয়েছে, মৃত্যুর পর তো অপেক্ষায় থাকব।
দিয়ার সামনেই দিহান শেষ নিঃশ্বাস ত্যাগ করে। 25 বছর পর
আজকে তোমার মেয়ে ডাক্তার হয়েছে দিহান ভাই। আমি তোমার কথা রেখেছি, ওকে এয়ারপোর্টে আনতে যাচ্ছি। তোমার কাছে যে খুব যেতে ইচ্ছে করে দিহান ভাই।
ডায়েরি লিখে দিয়ানাকে আনার জন্য এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয় দিয়া। সব জায়গায় পূর্ণতা আসে না, কিছু জায়গায় অপূর্ণতার মধ্যেও পূর্ণতা আছে। মায়ের কাছে সন্তান সন্তানই হয়, সমাজের কাছে হয়তো বৈধ অবৈধর ধারণা থেকেই যায়।